Hello বন্ধুরা, আপনারা এতদিন দেখেছেন মানুষ রাস্তার উপর বাই সাইকেল চালায়, কিন্তু আজকে আপনারা দেখবেন মানুষ জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে পাহাড়ের উপর বাই সাইকেল চালায়। সেই সাথে দেখবেন পার্কের ভিতর এবং পানির উপর দিয়ে মানুষ কিভাবে বাই সাইকেল চালায়। তো চলুন দেখা যাক মানুষের বাই সাইকেল চালানোর দক্ষতা। সুইজারল্যান্ডের ক্রান্স মন্টানা অঞ্চলের মাউন্টেন বাইকিং অত্যন্ত জনপ্রিয় এবং চ্যালেঞ্জিং একটি কার্যকলাপ। এই অঞ্চলে বিভিন্ন উচ্চতার পাহাড় এবং ট্রেইল রয়েছে, যা অভিজ্ঞ রাইডারদের জন্য রোমাঞ্চকর অভিজ্ঞতা প্রদান করে।
Never ridden anything like this. Oh my God, the drop left.
বিশেষ করে 1000 ফুট বা 305 মিটার উচ্চতার ট্রেইলগুলি রাইডারদের জন্য বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। তবে এই পাহাড়ে বাইক চালানো অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং অভিজ্ঞ বাইকারদের জন্য অনেক সময় বাইক চালানো কঠিন হয়ে যায়।
Oh. <laughs>
ক্রান্স মন্টানার 1000 ফুট উঁচু রুটগুলি বিভিন্ন ধরনের ভূখণ্ডের মধ্য দিয়ে যায়, যার মধ্যে রয়েছে পাথুরে পথ, সংকীর্ণ রিজ এবং খাড়া ঢাল। এই ধরনের রুটগুলি রাইডারদের জন্য শারীরিক সক্ষমতা এবং মানসিক দৃঢ়তার পরীক্ষা নেয়।
Oh. Oh, where am I going here? Wrong line.
এছাড়া মাউন্টেন বাইকিংয়ের সময় নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ঝুঁকিপূর্ণ পথে রাইডাররা যে কোনো বিপদের সম্মুখীন হতে পারে। তাই রাইডারদের সর্বদা সুরক্ষার সরঞ্জাম যেমন হেলমেট, প্যাড এবং উপযুক্ত জুতা পরিধান করা উচিত।
এছাড়া ট্রেইল সম্পর্কে পূর্ববর্তী ধারণা এবং আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে অবগত থাকা গুরুত্বপূর্ণ, যাতে দুর্ঘটনা এড়ানো যায়। সর্বোপরি ক্রান্স মন্টানা সুইজারল্যান্ডের অত্যন্ত সেরা মাউন্টেন গন্তব্য, যা রাইডারদের জন্য চ্যালেঞ্জ এবং সৌন্দর্যের সমন্বয়ে একটি অন্যতম অভিজ্ঞতা প্রদান করে।
Massive drift. Oh my God.
Monster indoor riding বলতে বোঝানো হয় পার্কে থাকা সব ধরনের ট্র্যাক বা লাইন দিয়ে বাইক চালানো। এটি সাধারণত বিভিন্ন স্তরের রাইডারদের জন্য ডিজাইন করা বিভিন্ন চ্যালেঞ্জিং রুট নিয়ে গঠিত।
Fast. Oh God. <laughs> Messed a bit that up.
এখানে নতুনদের জন্য সহজ এবং নিরাপদ লাইন বা পথ থাকে। মাঝারি স্তরের রাইডারদের জন্য কিছুটা চ্যালেঞ্জিং লাইন বা পথ থাকে। অভিজ্ঞ রাইডারদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং, যেখানে বড় জাম্প টাইপ কার্ভ এবং আরও কঠিন বাধা থাকে।
Weird corners. Oh, my legs. All right, into the next room. Little tables. Watch your head.
Monster indoor riding জার্মানির ডর্টমুন্ড শহরে অবস্থিত।
Bam. Bam. There's another room. Wild. No music in here. I wonder how many trees they use to make this place.
অভিজ্ঞ রাইডারদের জন্য অনেক বেশি চ্যালেঞ্জিং, যেখানে বড় জ্যাম, টাইপ কার্ভ এবং আরও কঠিন বাধা থাকে।
All right, I'm gonna spin round, back down. That is most of, well, probably not even 70% of the biggest indoor bike park in the world.
Monster Indoor riding জার্মানির ডর্টমুন্ড শহরে অবস্থিত।
Comment if you enjoyed that. See you in the next one.
এই সাইকেল চালানো প্রতিযোগিতা আমাদের কাছে বেশ পরিচিত এবং আকর্ষণীয়, কারণ পানির উপর দিয়ে সামান্য চ্যাপ্টা কাঠের উপর সাইকেল চালানোর প্রতিযোগিতা মানুষের কাছে বেশ আকর্ষণীয়। এই প্রতিযোগিতা হয় বিভিন্ন গ্রাম অঞ্চলে। নির্দিষ্ট পরিমাণ দূরত্বে পানির উপর দিয়ে সামান্য চ্যাপ্টা কাঠের উপর দিয়ে সাইকেল চালাতে হয়।
যে প্রতিযোগী গন্তব্যে পৌঁছাতে পারবে সে পুরস্কার পাবে। অনেকেই এই খেলায় অংশগ্রহণ করে, কিন্তু বেশিরভাগ প্রতিযোগী পানির ভিতর পড়ে যায়। সাইকেল চালানোর প্রতিযোগিতায় পানিতে পড়ে যাওয়ার এই দৃশ্য মানুষের কাছে বেশ উপভোগের বিষয়।